হাই ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি পিন্টু মণ্ডল। আপনারা দেখছিলেন যে এখানে আমাদের ইন্টেরিয়ার ডেকোরেশনের কাজ চলছিল। তো আজকের থেকে আমাদের এখানে পেস্টিংয়ের কাজ চালু হয়ে গেছে। তো আপনাদেরকে দেখাতে থাকবো যে পেস্টিংয়ের পরে কেমন লাগে দেখতে আর পেস্টিং কিভাবে করা হয় সেই বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব আর দেখাবো যে আমরা কিভাবে পেস্টিংগুলো করি। আর এখানে ল্যামিনেট রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে ল্যামিনেট রয়েছে। আর ল্যামিনেটগুলো কোথায় কিভাবে করা হবে সেগুলো সবই আপনাদেরকে দেখাবো। এখানে ডোরগুলো, আপনার যে ডোর আমাদের ওয়ার্ড্রোপের আছে সেই ডোরগুলো আমাদের পেস্টিংয়ের কাজ চালু করে দিয়েছি। এখানে ডোর আমাদের সব খোলা হচ্ছে, ওয়ার্ড্রোব পুরো কমপ্লিট হয়ে গেছে আমাদের। আজকের থেকে পেস্টিংয়ের কাজ করছি। দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাবো কমপ্লিটের পরে। ছোট ছোট যেভাবে ক্লিপস দেখানো হয় সেইভাবেই দেখাচ্ছি। প্লাস্টিক পিভিসি বোর্ডের।